একজন সাধারণ একটা খুনের ঘটনা হিসেবে পোট্রে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আওয়াজ যাবো কেটে লাগাইতাম।
আমরা বলেছি এই চার্জশিট আমরা মানি না, এই চার্জশিট আমরা প্রত্যাখ্যান করলাম। এটা এইখানে না, এইটা আদালতে দাঁড়াইয়ে বলে আসছি আমরা, এবং আমরা আদালতে নারাজি দিয়ে আসছি যে এই বালছাল চার্জশিট দিয়ে এই জনতারে কোনোভাবে বিচ্ছিন্ন করা যাবে না। পূর্ণ তদন্ত সাপেক্ষে এই খুনের পেছনে কারা রয়েছে, খুনের পরিকল্পনা কারা করেছে, খুনের সহায়তা কারা করেছে, খুন যারা করেছে প্রত্যেককে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত, চার্জশিটে তাদেরকে অন্তর্ভুক্ত করা না পর্যন্ত এই চার্জশিট আমরা মানি না।
আরে হ্যাঁ, তুমি আইতেছি যে আইতে আইতেই সাড়ে সাড়ে তিনের উপরে বাজে, পরে আর কি করবা? পরে ওই যে আদিল উঠলাম, আসি আসি নাই একটু পরে শেষ সময় আইলাম তো ঘুরে যেতে পারবা না, ঘুরতে পারবা না, তো লাগে আর কি।
গতকাল থেকে আদালত এটা মঞ্জুর করেছে, গতকাল থেকে আবার পুনঃতদন্ত শুরু হয়েছে, কিন্তু সেই পুনঃতদন্ত তো কিয়ামত পর্যন্ত চলতে দেওয়া যাবে না। যাবে? পুনঃতদন্ত কি কিয়ামত পর্যন্ত চলতে দেওয়া যাবে? আমরা কি তাদেরকে গিয়ে বলে আসছিলাম যে আপনার কত পার্সেন্ট চার্জশিট সম্পূর্ণ হয়েছে? তারা এই শাহবাগে দাঁড়িয়ে বলছে যে নব্বই পার্সেন্ট চার্জশিট আমাদের কমপ্লিট হয়ে গেছে, মাত্র দশ পার্সেন্ট আছে। এই দশ পার্সেন্টের জন্য তারা দশ দিন সময় চাইছিল, তাদেরকে পূর্ণাঙ্গ দশ দিন সময় দেওয়া হয়েছে। কিন্তু এই চার্জশিটে কি কোনো পরিবর্তন আসছে?
হ্যাঁ, আসলে তুমি ধরো আমার বাসাতেই থেকে বাইরে তো তিনটে বাজবে, আসতে আইতে আইতে ধরো এক ঘন্টা বা আধা ঘন্টা এরকম চারটা বাজবে তুমি আইতে আইতে।
তার মানে হচ্ছে এই ক্ষমতায় যারা বসে আছে, পুলিশ প্রশাসন বলেন, গোয়েন্দা সংস্থাগুলো বলেন,
পরে আইলে যদি এমনি ঘুরে যাও তাহলে ঘুরে ঘুরাটাই
তারা সবাই জানে ওসমান হাদিদের খুনিদের যারা রয়েছে তাদেরকে আড়াল করতে পারলেই তারা বেঁচে যায়। শাহবাগ থানায় আঠাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ শহীদ ওসমান হাদি নিজে তার জীবনের নিরাপত্তা হুমকি রয়েছে, এটাকে শাহবাগ থানাকে অবহিত করে একটা জিডি করেছিলেন। তার শহীদের পর, তার শাহাদাতের পরে আমরা শাহবাগ থানায় গিয়েছি, আমাদেরকে বলেছে ওসমান হাদি কোনো জিডি করে নাই। আমি সাথে ছিলাম সেই জিডি করবার সময়, জুমা সাথে ছিলাম, আমরা বলেছি জিডি তো হয়েছি। বলছে শহীদ ওসমান হাদি আমাদের খুব কাছের লোক, আমরা জানি না এই ধরনের জিডি শহীদ ওসমান হাদি করে নাই। এরপরে আমাদের তারিখটা মনে ছিল না, আমরা বলেছি যে ডিসেম্বরে ডিসেম্বরে শহীদ ওসমান হাদি এই জিডিটা করেছে। তারা পুরো থানায় ডিসেম্বরে পুরো জিডির কপিগুলো তারা উল্টে উল্টে দেখেছে, জিডির কোনো কপি খুঁজে পায় নাই। এরপরে যখন আমাদের কাছ থেকে একটা জিডির কপি বের হয়েছে, তখন তারা জিডি খুঁজে পাইছে। এর মাধ্যমে প্রমাণিত হয় শুধু রাষ্ট্র নয়, এই শাহবাগ থানা ও খুনিদের আড়াল করতে শিখেছে।